আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার কিছু প্রিয় আপুরা কমেন্ট করেন যে, "আপু, তোমাদের বাড়িটা একদিন ঘুরে দেখিও, তোমাদের উঠানের ওই জায়গাটা কার, তারপরে এত জায়গা তোমাদের উঠানোর আগে মানে ঘরের সামনে খালি পড়ে আছে", ইত্যাদি ইত্যাদি। মানে বেশ কিছু কমেন্ট আমার কাছে আসছে, আগেও আসতো, আর ও ইতিমধ্যে কয়েকদিন আগেও আসছে। তো তারপরে আবার লন্ডন থেকে একজন আপু কয়েকদিন আগে ও যে আমার নানির বিষয়ে ফোন করেছিলেন, তো ওই আপু আমাকে রিকোয়েস্ট করছিলেন। কথা বলতে গেলেই গলাটা আর কি ভেতর থেকে মনে হয় টান পড়ে যায়। তো উনি আমাকে রিকোয়েস্ট করছিলেন যে, "প্লিজ একদিন একটা ভিডিওতে তোমার বাড়ির, মানে বাড়ির বিষয়ে একটু বলো আর পুরো বাড়িটা একটু দেখিও।" যদিও আমার বাড়ির আর কিছু দেখানো নেই, সব কিছুই আপনারা দেখছেন। তারপরে ভাবলাম আজকে আমার বাড়িটা ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই কোথায় কি আছে, এত জায়গা, ওটা আমরা নিজে কিনছি নাকি, মানে ইত্যাদি ইত্যাদি আর কি, অনেক ধরনের প্রশ্ন। যাই হোক, সবটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিও জুড়ে আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই হচ্ছে আমার বাড়ি, বাড়ির সামনের গেট, যেটা আপনারা <laughs> অনেক ভিডিওতে দেখছেন। তো আসুন আমার সাথে। তো আমাদের বাড়ির চতুর্সীমানাটা হচ্ছে এই যে যতটুকু অবধি আর কি বেড়া দেওয়া দেখা যাচ্ছে, অতটুকুই হচ্ছে আমাদের বাড়ির সীমানা, মানে সামনের সীমানা আর কি। আর এই তো বাড়ির মেইন গেট, যেটা আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আমাদের অংশটি এতটুকু আর কি, ওই যে বেড়া দেওয়া অবধি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আমাদের রাস্তা, মানে গেটের ওই দিক থেকে বেরিয়ে আমরা যে রাস্তাটায় উঠে ওই যে মেইন রাস্তা অবধি যাই, ওই রাস্তাটা আমাদের একার না। এই যে আমাদের ঘরের উপরে মন্দির দেখতে পাচ্ছেন, তো মানে ওই মন্দিরের সাথে আর কি আমাদের শেয়ারি রাস্তা, মানে ওদের যতটা অধিকার আছে আমাদেরও ঠিক ততটাই অধিকার আছে এই রাস্তায়, মানে 50-50 আর কি শেয়ার। কোন মন্দিরটা, আর এই হচ্ছে আমাদের স্কুল। তো এই রাস্তাটা দেখুন মন্দির অবধি গেছে, আর রাস্তাটা কিন্তু শেয়ারে তৈরি করা হয়েছে, মানে। তো যাই হোক, রাস্তার হিসাবটা আপনারা আশা করি বুঝতে পারছেন। এখন চলে যাই বাড়ির ভেতরে। গেটের দিকে ঢুকেই এই হচ্ছে আমাদের স্কুল।
আর ওই যে আমাদের ঘর, মানে আমাদের থাকার ঘর ওটা, আর ওটা হচ্ছে আমাদের স্কুল, মানে আমার হাজব্যান্ডের স্কুল। আর এই যে আমাদের স্কুলেরই নাম দেখতে পাচ্ছেন, MM English school. তো এটা আসলে একটা English medium school, সাইনবোর্ডটা এখানে সামনেই লাগানো আছে। তো এখন যাই ওইদিকে, চলুন। তো আমাদের স্কুলটা মানে লম্বায় প্রায় 80 হাত, 80 হাত লম্বা আর কি স্কুলটা। এখানে নার্সারি থেকে মানে কেজি 1 থেকে ক্লাস 10 অবধি আর কি আছে। এখানে 10টা ক্লাস আছে। আর সেই সাথে এটা হচ্ছে আমাদের অফিস রুম। এই যে, এই চলে এলাম স্কুলের বারান্দায়। তো সামনের দিক থেকে ঢুকে প্রথমে যে রুমটা, এটা হচ্ছে অফিস রুম, মানে স্টাফ রুম আর কি। এখানে একটা বড় রুম আছে, এখানে teacher, staff, principal, মানে আলাদা করে কোনো প্রিন্সিপাল রুম নেই, ওই একই রুমেই আর কি স্টাফরা থাকেন বা অফিসিয়াল যে কাজকর্ম আছে আর কি, ওটা ওইদিকে সামলানো হয়। দেখুন, এই হচ্ছে office room. Office room থেকে বেরিয়ে ওইদিকে একটা রাস্তা আছে, ওইদিকে রাস্তা গিয়ে যে আমাদের বাড়ির মেইন রাস্তাটা। আর এখানে একটা রুম খোলা আছে, আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দেখুন, তো এটা মনে হয় ক্লাস কেজি 2, কেজি 2-র ক্লাস এটা। তো এই হচ্ছে একটা ক্লাসরুম। কোনো একটা বাচ্চা স্কুলে এই যে ছাতি মনে হয় ভুলে ফেলে গেছে। তো এটা হচ্ছে ক্লাস কেজি 2, আর ওই সাইডে যে রুমটা আছে ওটা হচ্ছে কেজি 1, তারপর এটা হচ্ছে ক্লাস 1, ওইরকম আর কি। রুমগুলো বেশি একটা বড় না, কারণ আমাদের স্কুলে ছাত্রও অতটা বেশি না, এরকম আর কি। পরবর্তী তারপরে ক্লাস 2, ক্লাস 3 ওরকম আর কি ওইদিকে গেছে। তো আমি দেখিয়ে দিই আপনাদেরকে পুরোটা। তারপরে আমি বাড়ির সামনের জায়গাটা নিয়ে কথা বলবো, বা এই জায়গাটা নিয়ে, বা স্কুলটা কার, কিভাবে কে হ্যান্ডেল করে, সবটাই বলবো। তো এটা হচ্ছে ক্লাস 1 মনে হয়। এটা হচ্ছে আরিয়ানের ক্লাসরুম। মানে দেখুন, রুমগুলো অনেক ছোট ছোট, কারণ আমাদের এখানে অতটা বেশি স্টুডেন্ট নেই, 20 জন, 25 জন, 15 জন ওরকম আর কি class wise student আছেন। তো এই যে এক একটা রুম, এই যে দেখুন, তো এটা ওরকম ক্লাস 4 বা 5 হবে।
মানে ওইদিকে আর কি একটা দরজা, একটা জানালা, একটা দরজা, একটা জানালা ওরকম। আর এই তো দেখতে পাচ্ছেন স্কুলের ঠিক সামনে একেবারে ওই সাইডে আর কি আমাদের ঘর। এটা হচ্ছে আমাদের ঘর। আর ওইদিকে গিয়ে আমার সবজির বাগান, যেখানে আমি টুকটাক গার্ডেনিং করি, ওইটা আপনাদেরকে দেখিয়ে আসি। এদিকেও কিন্তু ক্লাসরুম আছে, দেখুন সবকটা ক্লাসরুম। আর এই তো আমার ঘর। ওইদিকে আমাদের ঘর থেকে এই বারান্দায় উঠা যায়। আমি ওই মাথা থেকে হেঁটে হেঁটে ওই মাথায় আসছি। এটা হচ্ছে আমাদের টাকার ঘর। আর এই যে এদিকে এসে এখানে একটা বেড়া দেওয়া আছে যাতে ছাগল টাগল আর কি ঢুকতে না পারে। তো ও হচ্ছে আমার সেই ছোট সবজির বাগানটা, যেখানে আমি টুকটাক সবজি চাষ করি। এখানে আমি আগে যে কয়লার মুরগ পালতাম, যার জন্য ওই ঘরটা তৈরি করেছিলাম। তো যাই হোক, এখন আবারও ঘুরে ঘুরে ওই মাথায় চলে যাই। তো এদিকে বাচ্চাদের নামা ওঠার আর কি সিঁড়ি করা হয়েছে, বাচ্চারা নেমে ওইদিকে গিয়ে আর কি ওইদিকে যায়। এদিকে সিঁড়ি করা হয়েছে। আর এই যে আমি সিঁড়ির দিকে নামলাম। তো ওই হচ্ছে আমার ঘর। আমার ঘর তো আপনারা দেখছেন, তাই ঘরটা আর বেশি একটা দেখাচ্ছি না। এই হচ্ছে আমাদের ঘর। তো আমাদের চতুর্সীমাটা এখন আমি আপনাদেরকে দেখাই, এখানে কতটা জায়গা আছে, কত টাকা দিয়ে কিনা হয়েছে। আমাদের বাড়ির সামনের সীমানাটা তো আমি আপনাদেরকে দেখিয়েছি এতটুকু পর্যন্ত। আর তারপরে ওইদিকে ওই যে কলার গাছের সাইড দিয়ে নিচের দিকে বেড়া দেওয়া আছে, মানে নেট দিয়ে বেড়া দেওয়া হয়েছে। আমি একটু নেমে আপনাদেরকে দেখাই। এই যে দেখুন, ওই যে দেখতে পাচ্ছেন নেট দিয়ে যতটুকু জায়গা আর কি বেড়া দেওয়া হয়েছে অতটুকু জায়গা আমাদের। এই হচ্ছে স্কুল, এই হচ্ছে আমাদের ঘর, আর ওই নেট অব্দি বেড়া দেওয়া আর কি জায়গাটা আমাদের। তো ওই জায়গাটা আমরা পরে কিনছি ওই বাড়ির কাছ থেকে। এই জায়গাটা আগে ওই বাড়ির ছিল। তো এই বেড়া থেকে এদিকে এসে ঠিক অতটা জায়গা আমাদের ছিল না আগে, তো এই জায়গাটা আমরা পরে কিনছি। এই যে, তো ওই উঠানের অর্ধেকটা জায়গা আমাদের ছিল আগে, মানে এই এতটুকু অবধি আর কি। আর ওইদিকে আমাদের ঘরের ওইদিকে ওইরকম করেছিল, মানে আমি দেখাই আপনাদেরকে। এদিকে মনে হয় এই যে আমি যতটুকু ক্যামেরায় দেখাচ্ছি অতটুকু জায়গা আমাদের ছিল, আর ওইদিকে আমাদের ঘর পর্যন্ত সীমানা ছিল। আর এতটুকু থেকে আর কি ওই সাইডটা আমরা পরে কিনছি। মানে এই যে এতটুকু জায়গা আমাদের ছিল না, ওই সাইডটা ছিল আগে।
তো এখানে আমাদের সর্বমোট 1.5 বিঘা জায়গা আছে, মানে স্কুল প্লাস স্কুলের উঠান, আমাদের ঘর, সব মিলিয়ে মানে এখানে 1.5 বিঘা জায়গা আছে। আমাদের স্কুলের পেছন দিকে আর বেশি জায়গা আমাদের নেই। আমি আপনাদেরকে দেখাই, মানে স্কুলটা আর কি একেবারে দক্ষিণ সীমানায় তৈরি করা হয়েছে। ওই যে পেছন দিকে পিলার দেখতে পাচ্ছেন, এই যে ওই পিলারের এতটুকু জায়গা আর কি এদিকে আমাদের। এটা হচ্ছে আমাদের দক্ষিণ সীমানা, মানে মন্দিরের সাথে আমাদের সীমানা ওই পিলার পর্যন্ত। তো এখন আপনাদেরকে আমি আমাদের ওই স্কুলের বিষয়ে একটু বলি। মানে আমার হাজবেন্ড 2006 সালে মানে ভাড়া ঘরে আর কি একটা ঘর ভাড়া রেখে ওখানে এই প্রাইভেট স্কুলটা খুলেছিলেন। তারপরে মানে স্কুলের ইনকাম থেকে, তখন কিন্তু স্কুল ভালোই চলছিল, তো স্কুলের ইনকাম থেকে এই জায়গাটা আর কি উনি কিনেছিলেন। তো এই হচ্ছে স্কুলের শেষ মাথা, মানে পূর্ব মাথা। আর ওই দিক দিয়ে ও যে আমার মাথার সাইড দিয়ে পিলার দেখতে পাচ্ছেন, তো এইদিকে এই যে বেড়া দেখতে পাচ্ছেন, তো ওই বেড়া আর ওইদিকে হচ্ছে আমাদের কলার বাগান। এতটুকু পর্যন্ত সীমানা ছিল, মানে ওই জায়গাটা আর কি উনি কিনেছিলেন। জায়গাটা কিনে উনি এই স্কুলটা আর কি প্রথমে উপরে টিন দিয়ে আর বাঁশের বেড়া দিয়ে আর কি স্কুলটা উনি করেছিলেন। তখন কিন্তু আমরা এখানে ছিলাম না, আমাদের এই থাকার ঘরটাও ছিল না, শুধু স্কুল ঘরটা উনি করে মানে ভাড়া ঘর থেকে আর কি স্কুলটাকে এখানে ট্রান্সফার করেছিলেন। তখন কিন্তু আমাদের স্কুলের এই বারান্দাটাও করা হয় নাই, শুধু পিলার করে, পিলারগুলো করা হয়েছিল। স্কুলটা যেহেতু অনেক লম্বা, 80 হাত লম্বা স্কুল, তো পিলারগুলো করে উপরে টিন বেঁধে, বাঁশ দিয়ে টিন বেঁধে, তারপরে এদিকে আর কি বাঁশের বেড়া দিয়ে স্কুলটা 2 বছর চলছে। তখন কিন্তু আমি এই স্কুলে টিচার ছিলাম, আমি এই স্কুলে বাচ্চাদেরকে পড়াতাম। তখন আমার বিয়ে হয় নাই। আমি বিয়ের আগে 3 বছর এই স্কুলে, মানে এমএম ইংলিশ স্কুলে শিক্ষকতা করেছিলাম। স্কুল ঘর যখন ভাড়া ঘরে ছিল, তখন থেকে আর কি আমি এই স্কুলে পড়িয়েছি। তো ভাড়া ঘরে 2-4 মাস পড়ানোর পরে এখানে স্কুলটা ট্রান্সফার করা হয়ে গেছে, তখন আমি এখানে এসে পড়াতাম। তো যাই হোক, এখন মেইন বিষয়টা আপনাদেরকে বলি। এই জায়গাটা হয়তো আপনারা ভাববেন অনেক মূল্যবান, অনেক দাম দিয়ে কেনা হয়েছে, সেরকম না। তখন এখানে 1.5 বিঘা জায়গা আর কি আমার হাজবেন্ড কিনেছিলেন মনে হয় 3.5 লাখ টাকা দিয়ে। তো আমার বিয়ের আগের ঘটনা, আমার ঠিক মনে নাই, 3 লক্ষ নাকি 3.5 লক্ষ, ওরকম কিছু একটা হবে। তখন এই জায়গাটা উঁচু ছিল, মানে ওই যে ওই পাহাড়ের সাথে অ্যাড করা ছিল।
আর ওই পাহাড়টা মানে আমাদের ওই যে বাড়ির নিচে একটা বাড়ি আমি একটু আগে দেখিয়েছি, যে বাড়ি থেকে আমরা জায়গা কিনেছিলাম, ওই বাড়ির মালিকেরা আর কি জায়গাটা কেটে নিচু করে ওনারা বিক্রি করছিলেন আমার হাজবেন্ডের কাছে। মানে আমাদের এই জায়গাটা একটা সমস্যা আছে, আমি আপনাদেরকে বলি। যেহেতু পাহাড়ি এরিয়া, পাহাড়ি এরিয়াতে মানে পাহাড়ের জায়গা জমিতে অত বেশি দাম নেই। বিঘা 2 লাখ, 3 লাখে কিনতে পাওয়া যেত ওই সময়, এখন একটু বেশি। তবে ওই সময় 2 লাখ, 3 লাখে আর কি মানে প্রতি বিঘা জায়গা বিক্রি হতো, যেহেতু জায়গা উঁচু। তবে জমির দাম একটু বেশি, ধানের জমির আর কি দাম একটু বেশি। আর রোড সাইডের ধানের জমি হলে প্রতি বিঘা 10 লাখ, 15 লাখ ওরকমও আছে। তো আমার বিয়ের পর আমি 7 মাস আমার শ্বশুর বাড়িতে ছিলাম। তারপরে স্কুলে যাতায়াতের সুবিধার্থে আমার হাজব্যান্ড আমাকে নিয়ে ওখানে এক ঘরে ভাড়া আসেন। তো ওই ভাড়া ঘরে থাকাকালীন আমরা এই ঘরটা আর কি তুলেছিলাম। তারপরে লকডাউন শুরু হয়ে যায়, তাই ঘরের কাজ কমপ্লিট করতে পারিনি। দুইটা রুমের কাজ আর কি ইট লাগিয়ে কোনো মতে থাকার ব্যবস্থা করে আমরা এই ঘরে চলে আসছিলাম। তারপরে তো আমি এখানে এসে ইউটিউবিং শুরু করছি। তারপরে আমার ইনকামের টাকা দিয়ে একটু একটু করে আমি ঘরের বাকি কাজ করিয়েছি। তো যেটা আপনাদের চোখের সামনে, বলতে হবে না। প্রথমে আমাদের স্কুলের ইনকাম ভালোই ছিল, স্কুলের স্টুডেন্ট অনেক বেশি ছিল, নিজস্ব স্কুল গাড়ি ছিল। তো লকডাউনের পর থেকে আর কি আমাদের স্কুলের এই অবস্থা। স্কুল এখন একেবারে ডাউনের দিকে, স্টুডেন্টরাও কমে গেছে, সেই হিসাবে ইনকামও অনেকটা কমে গেছে। তারপরে যখন হঠাৎ করে লকডাউন শুরু হয়ে যায়, টানা কয়েক মাস স্কুল বন্ধ ছিল। তো লকডাউনের আগে আমাদের গ্রামের প্রাইভেট স্কুলগুলোর একটাই সমস্যা, মানে মাস শেষে যে বেতনটা উঠানো খুবই কষ্টকর। লকডাউনের আগে যে যে গার্জেন্সরা মানে 10,000, 15,000, 20,000 টাকা আর কি যাদের ডিউ ছিল, দেওয়ার কথা ছিল, তারা কিন্তু ওই টাকাটা দেওয়ার ভয়ে দেখা গেছে লকডাউনের সময় বাচ্চা স্কুল থেকে বের করে পরে ওরা সরকারি স্কুলে দিয়ে দিয়েছে। কারণ বাচ্চাদেরকে স্কুলে দিলে তো ওই ডিউটা পে করতে হবে, তো ওই জন্য অনেক ছাত্র আর কি এরকম করে বেরিয়ে চলে গেছে। বাচ্চা স্কুলে দিলে তো আবারও স্কুলে আসতে হবে, ওই টাকাটা একদিন না একদিন দিতে হবে। আর লকডাউনের শেষে যেহেতু সবাই একটু ডাউনের মধ্যে ছিল, মানুষ ফাইন্যান্সিয়াল দিক দিয়ে খুব সমস্যায় ছিল, ওই জন্যই আর কি অনেক বাচ্চা স্কুল থেকে ওরা ইচ্ছা করেই বের করে নিয়ে চলে গেছে, আমাদের টাকাটাও দেয়নি, টাকাটাও ওরা মেরে খেয়েছে। তো তখন থেকে আর কি আমাদের স্কুলটা যেই ডাউনে পড়েছিল, আর ওই অবস্থা এখনো আছে।
এখন ওই স্কুল থেকে যেটুকু ইনকাম হয় মাসে, মানে 12 জন টিচার আছেন আরিয়ানের বাবা সহ, তো মাসে বাচ্চাদের থেকে যে টাকাটা উঠানো হয়, টিচারদের বেতন দিয়ে যদি কিছু বাঁচে সেটা আর কি আমার হাজবেন্ডের জন্য থাকে, আর যদি না বাঁচে তাহলে আর নেই। স্কুলটা উনার দায়িত্বে আছে, টিচাররাও তো উনার দায়িত্বে, উনার স্কুল, বেতন তো উনাকেই দিতে হয়। তো সেই জন্য দেখা যায় অনেক মাসে, মানে মাসের শেষে উনার জন্য আর কিছুই থাকে না। কখনো দেখা যায় 2000, 2-4 হাজার থাকে, এইরকম ভাবেই আর কি। তো যাই হোক, আশা করি স্কুলের বিষয়টা আমি আপনাদেরকে বোঝাতে পারছি। তো সব থেকে সমস্যা হচ্ছে স্কুলে এখন স্টুডেন্ট কম আর টিচার 12 জন। এই 12 জন টিচারকে প্রতি মাসে 42,000, মানে 42,000 টাকা তাদের বেতন পড়ে যায় এই 12 জন টিচারের। তো 42,000 প্রতি মাসে দেওয়ার পরে যদি কিছু থাকে সেটা মানে ওনার নিজের জন্য, আর যদি না থাকে তাহলে তো আর নেই। ওইরকম ভাবে স্কুলটা চলতেছে, কারণ স্কুলটা এটা একটা প্রতিষ্ঠান, এক সময় ভালো চলছে, এখন যেহেতু খারাপের দিকে চলছে, স্কুলটা তো আর বন্ধ করা যায় না। এখানে অনেক বাচ্চাদের ভবিষ্যৎ জড়িয়ে আছে, অনেক বাচ্চারা এখানে পড়াশোনা করতেছে। তাই আর কি অনেক সময় দেখা যায় আমার কাছ থেকেও যদি কখনো কোনো টিচারের বেতন বেশি শর্ট হয়ে যায়, দেওয়া যাচ্ছে না, আমার কাছ থেকেও অনেক সময় উনি টাকা ধার নেন, ধার নিয়ে টিচারদেরকে দেন। এইরকম ভাবেই আর কি স্কুলটা চলতেছে। জন্যই আর কি আমার উপরে সংসারের চাপটা একটু বেশি পড়ে গেছে। উনিও হেল্প করেন যখন পারেন, যেটুকু পারেন উনি দেন। আর আমি নিজে থেকে আর কি দায়িত্বটা আমার কাঁধে নিয়েছি, যেহেতু স্কুলটার খারাপ অবস্থা, উনি বসে বসে টেনশন করেন। অনেক সময় বলতেন যে কি করব, স্কুলটা বন্ধ করে দিব নাকি? তো আমি অনেক ওনাকে উৎসাহ দিয়েছি যে দরকার নেই, তুমি স্কুলটা চালাও, এখন হয়তো খারাপ, কখনো ভবিষ্যতে হয়তো স্কুলটা মাথা তুলে আবারও দাঁড়াতে পারে। তো এই হচ্ছে আমাদের স্কুল, এভাবেই আমাদের স্কুলটা চলে। আমার সাপোর্টে হয়তো স্কুলটা এখনো চলতেছে। যদি আমি ইউটিউবে কাজ না করতাম, মাসে কিছু টাকা ইনকাম না করতাম, সংসারের দায়িত্বটা যদি কাঁধে তুলে না নিতে পারতাম, তাহলে হয়তো কবে আরিয়ানের বাবার এই স্কুলটা মানে বন্ধ করে দিতে হতো। কারণ এই স্কুল থেকে আমাদের গড়ে তেমন কোনো টাকা যায় না, শুধু স্কুলটা আর কি চালানো হচ্ছে এটাই। তো একটা সামাজিক কাজ হিসাবেই আর কি স্কুলটা আমার মনে হয় চলুক, কারণ বেশি কিছুর প্রয়োজন নেই। স্কুলটা যেহেতু চলতেছে, যেটুকু সম্মান পাচ্ছি এটাই আসলে অনেক। তো এখন বলি এই জায়গাটার কথা। এই জায়গাটা স্কুলের উঠান।
স্কুলের উঠানটা ওই দিক দিয়ে লম্বা ছিল, তো পরে আমরা ঘরটা তৈরি করায় আর কি ওইদিকে জায়গা কমে গেছে। এখন ওই সাইডটা আমাদের পার্সোনাল ব্যবহারের জন্য, মানে আমাদের বাড়ি হয়ে গেছে। তো আপনারা অনেকেই বলেন যে এত বড় উঠানটা দিয়ে কি করো, শুধু শুধু এত জায়গা খালি পড়ে আছে। তো এই উঠানটা আমাদের স্কুলের জন্য প্রয়োজন, যেহেতু বাচ্চাদের মর্নিং অ্যাসেম্বলি এই উঠানের মধ্যেই হয়। তো একটা স্কুলের সামনে তো কিছুটা হলেও ফাঁকা জায়গা এরকমটা থাকা উচিত, তো ওই হিসাবে। আর এখানে 19 হাত জায়গা আমি নিজে কিনছিলাম, যেহেতু ওই জায়গাটা আগে আমাদের ছিল না। তো ওই জায়গাটা কেনার সময় আমি টাকা দিয়ে আর কি 19 হাত জায়গা কিনছি একটু বেশি দাম দিয়ে, কারণ আমরা তখন বিপদের মধ্যে ছিলাম, ওই জায়গাটা আমাদের খুব বেশি প্রয়োজন ছিল। সব থেকে বড় যে সত্যিটা সেটা আপনাদেরকে বলি, এই স্কুলটা পুরোপুরি আমাদের না, এটা আরিয়ানের বাবা, উনি ওনার বাবার বাড়ি থাকা অবস্থায় কিনছিলেন। তখন জায়গাটা উনি আর ওনার আরো দুই ভাইয়ের নামে কিনছিলেন। তো শেষের দিকে গত বছর ওই সাইড থেকে ওই সাইডে, মানে এরকম লম্বায় আমাদের ঘর পর্যন্ত, আর এরকম আর কি 19 হাত জায়গা, ওই জায়গাটা আমি কিনছিলাম, মানে ওটা পার্সোনালি আমিই কিনছি। ওই সময় আমার হাজবেন্ডের কাছে ওই জায়গাটা কেনার সামর্থ্য ছিল না, আর ওই বাড়ির ছিল জায়গাটা। তো ওই বাড়ির মানুষরা বলছিলেন যদি জায়গাটা আমরা না কিনি তাহলে ওনারা এই দিক দিয়ে আর কি গাড়ি লাগিয়ে, জেসিবি লাগিয়ে কেটে নিয়ে যাবেন। তো ওই জন্যই আর কি জায়গাটা পরে আমি কিনছিলাম। ওখানে 19 হাত জায়গা আমার আছে, আমার পার্সোনালি আর কি একার। আর বাকি যে 1.5 বিঘা ছিল আমার হাজবেন্ডের আগের কিনা, ওই জায়গাটা উনি কিনছিলেন, কিন্তু এখনো এটার পুরোপুরি মালিক উনি না। সেই সাথে শামিল ওনার আরো দুজন ভাই আছেন। এখন যদি ওদের অংশর টাকা বের করে দেওয়া হয়, তাহলে জায়গাটার মালিক মানে উনি পুরোপুরি হতে পারবেন। তো এই জায়গাটা নিয়ে আসলে অনেক সমস্যা আছে, জানি না ভবিষ্যতে হয়তো কখনো সমস্যা হতেও পারে। তো এটা নিয়ে মাঝে মধ্যে আমার অনেক টেনশন হয়, কারণ আমার একটা ছেলে আছে। আমার হাজব্যান্ড আসলে জীবনে অনেক কিছু করছেন, অনেক পরিশ্রম করছেন, অনেক ত্যাগ করেছেন, সবাইকে দেখছেন, কিন্তু শেষমেশ চাইতে গেলে ওনার কিছুই নেই তেমন। আসলে বাইরের দিক থেকে দেখতে হয়তো আপনারা মনে করেন আমি অনেক সুখী, কিন্তু দুনিয়াতে পারফেক্ট কেউ সুখী নয়। সবার জীবনে সমস্যা আছে, ঝামেলা আছে, অনেক কিছুই আছে, কিন্তু সবকিছু তো আর সোশ্যাল মিডিয়ায় বলা যায় না। তবে ভবিষ্যতে যদি আমার পক্ষে সম্ভব হয়, কখনো ভালো ইনকাম করি, তাহলে আমার আলাদা জমি কিনে নিজস্ব একটা বাড়ি করার প্ল্যান আছে। যদি আল্লাহর কখনো হুকুম হয় করবো ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমাদের জন্য। গলাটা এমনিতেও খারাপ, তারপরে অনেকক্ষণ বকবক করলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।